bayron biswas, সাগরদিঘির বিধায়ক bayron biswas, তার বাড়িতে আয়কর হানা। যেমনটা জানা যাচ্ছে সাত সকালেই কিন্তু আয়কর আধিকারিকরা পৌঁছে যান এবং এলাকায় মোতায়েন রয়েছে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিধায়কের হাসপাতালে তল্লাশি রয়েছে এবং যেখানে চা কারখানায় তল্লাশি, রাসায়নিক কারখানায় হানা, বিধায়কের স্কুলে হানা। আপনাদের দেখাচ্ছি যেখানে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়ি, গোডাউন, হাসপাতাল, স্কুল সহ একাধিক জায়গায় আয়কর হানা হয়। বুধবার সকালবেলায় আয়কর দপ্তরের আধিকারিকরা হানা দেয়। দেখতে পাচ্ছেন বিধায়কের হাসপাতালে তল্লাশি, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি অন্যদিকে চা কারখানায় তল্লাশি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, চা কারখানা। অন্যদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাসায়নিক কারখানা, সেই রাসায়নিক কারখানাতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং অন্যদিকে বিধায়কের স্কুলে আয়করের হানা। আমাদের প্রতিনিধি সৌমিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সৌমিত্র, এই মুহূর্তের কি আপডেট তোমার কাছে রয়েছে? কারণ সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে আয়কর দপ্তরের হানা চলছে বিধায়কের বাড়িতে এবং একাধিক তথ্য উঠে আসছে। এই মুহূর্তের আপডেট আমাদের জানাও।
দেখো, একেবারে সাত সকালে কিন্তু হাজির হয় আয়কর দপ্তরের আধিকারিকরা এবং প্রায় সাড়ে দশ ঘন্টারও বেশি সময় ধরে আয়কর দপ্তরের আধিকারিকরা বিধায়কের বাড়ি, এর পাশাপাশি বিধায়ক এবং তার বাবার যে হসপিটাল রয়েছে সেখানে কিন্তু রয়েছে। এছাড়াও বিধায়কের স্কুল রয়েছে বেসরকারি, সেই স্কুলেও কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং তল্লাশি অভিযান চলছে। আমি বাড়ির ছবি দেখাবো। এই সেই বাড়ি, এখানেই কিন্তু একেবারে সাত সকালে আয়কর দপ্তরের আধিকারিকরা আসেন এবং তারা কিন্তু ভেতরে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন বাড়ির সমস্ত লোকজনের সাথে। এর পাশাপাশি যারা এখানে বিড়ির যে কারখানা রয়েছে সেই বিড়ির কারখানার যারা কর্মী রয়েছেন তাদের সঙ্গে কিন্তু তারা কথাবার্তা বলছেন এবং জানার চেষ্টা করছেন আয় বহির্ভূত কোনো সম্পত্তি রয়েছে কিনা এবং বিভিন্ন ডকুমেন্টস যেগুলো রয়েছে সেগুলো যাচাই করার চেষ্টা করছে। আমি আরও বেশ কিছু ছবি দেখানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে রাস্তা পেরিয়ে যাচ্ছি আরেকটি জায়গায়, সেখানে রয়েছে বিধায়কের চায়ের যে ফ্যাক্টরি, সেই চায়ের ফ্যাক্টরি অফিস, সেখানেও কিন্তু দীর্ঘক্ষণ ধরে রয়েছেন আয়কর দপ্তরের আধিকারিকরা এবং আয়কর দপ্তরের আধিকারিকরা রয়েছেন এবং তারা কথা বলছেন চা ফ্যাক্টরির মধ্যে যে সমস্ত কর্মী রয়েছেন তাদের সঙ্গে এবং জানার চেষ্টা করছেন আয়কর আয় বহির্ভূত কোনো সম্পত্তি রয়েছে কিনা, বিভিন্ন ডকুমেন্টস যাচাই করছেন। এর পাশাপাশি বাড়িতে বা বিভিন্ন অফিসে যে তল্লাশি চলছে সেই তল্লাশি অভিযানে কোনো টাকা পাওয়া যায় কিনা সেই দিকে কিন্তু সবার একেবারে নজর। দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এখানে মোতায়েন রয়েছে, মহিলা জওয়ানরাও রয়েছেন, এর পাশাপাশি পুরুষ জওয়ানরাও রয়েছে, তারা যথারীতি তাদের ডিউটি পালন করছেন। এর পাশাপাশি বিধায়কের শুধুমাত্র শামশেরগঞ্জের বাড়ি নয়, শামশেরগঞ্জের পাশাপাশি ধুলিয়ানে যে বিধায়কের বাড়ি রয়েছে সেখানেও কিন্তু টানা তল্লাশি অভিযান চলছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। এর পাশাপাশি শামশেরগঞ্জের সাথে বিধায়কের রঘুনাথগঞ্জের যে রঘুনাথগঞ্জের যে কারখানা রয়েছে সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। রাসায়নিক কারখানা রয়েছে যেটা নির্মীয়মান অবস্থায় রয়েছে, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। আরও আমরা জানতে পারছি বিধায়কের রঘুনাথগঞ্জে একটি স্কুল রয়েছে, বেসরকারি স্কুল, সেখানেও কিন্তু সকাল থেকে টানা তল্লাশি অভিযান চলছে এবং সেখানে এখনো আয়কর দপ্তরের আধিকারিকরা রয়েছে। দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি এখানে রয়েছে, একেবারে একের পর এক গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছি এখানে প্রচুর গাড়ি রয়েছে। বিধায়কের বাবার এবং বিধায়কের ভাই, বিধায়কের পেল্লাই বাড়ি, সেই পেল্লাই বাড়ি দেখাচ্ছি রয়েছে এবং সেখানে কিন্তু দীর্ঘক্ষণ ধরে জেরা চলছে। বিধায়কের বাবা কিছুক্ষণ আগেই তিনি বাইরে এসেছিলেন, তিনি জানিয়েছেন যে তিনি এই মুহূর্তে অসুস্থ। তিনি ক্যামেরার সামনে একেবারে কেঁদে ফেলেন।
বেশ, বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে সৌমিত্র যে কড়া তল্লাশি চলছে বিধায়কের বিভিন্ন বাড়ি, হাসপাতাল, চা কারখানায়। অবশ্যই তুমি পরিস্থিতির দিকে নজর রাখতে থাকো। আপাতত ধন্যবাদ তোমাকে।